ফ্রেন্ডস, এটা নবমীর দিনের ফুটেজ রয়েছে এবং সময় রয়েছে প্রায় 2টা নাগাদ। তো আমরা বর্তমানে যে ব্যক্তিটা তাজিয়া দিচ্ছিল তার বাড়িতে গেছিলাম তাজিয়া আনার জন্য। তো তাজিয়া নিয়ে আসার পথের কিছুটা ফুটেজ রয়েছে ফ্রেন্ডস, সেটা তোমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তাহলে চলো দেখতে থাকো ফ্রেন্ডস।
हलाल रिज़्क की दौलत जो कमाता है, हसन हुसैन का नारा वही लगाता है। जनाब फातिमा ज़हरा के बेटे ऐसे हैं जिनके वास्ते जन्नत से सेब आता है।
তো ফ্রেন্ডস, তাজিয়া নিয়ে আসার পর আমাদের মকুমবাড়াটা নিয়ে ঘোরা হলো। তো সেটা ঘুরে নিয়ে এনে এখানে রাখা হলো ফ্রেন্ডস। সেটা রেখে দেওয়ার পর এবার একটা ভালো স্থায়ী হতো জায়গা তার জন্য ব্যবস্থা করতে হবে, যেহেতু বৃষ্টির দিনে বৃষ্টি চলে আসলে সেটা ভিজে যাবে। তো ফ্রেন্ডস, বাকি ভিডিওটা তো তোমরা তাজিয়া নিয়ে আসার লাইভ ভিডিওটা সেটা দেখে নিয়েছো। তো তাজিয়া নিয়ে আসার পর ফ্রেন্ডস, এখানে লোক জমায়েত অনেক হয়েছিল। তো আমরা অবশ্যই এটা রেখে চলে যাব ফ্রেন্ডস খেলতে। তো দেখতে থাকো, বাই ফ্রেন্ডস, টেক কেয়ার।